গ্রামীণ পুরনো বাজারটা ভোর হলেই জেগে ওঠে। সূর্য ওঠার আগেই টিনের চালের নিচে কুয়াশা আটকে থাকে আর কাঁচা মরিচের ঝাঁঝে ঘুম ভাঙে সবার।
মাছ
মাছের আড়তে বরফ ভাঙার টুকটাক শব্দ, সবজির ঝুড়িতে টাটকা সবুজ সবজি, সব মিলিয়ে বাজারটা যেন এক বিশাল গল্পের বই।
বই
ছিলাম Gaibandha জেলার Gobindaganj উপজেলা kamdia বাজারের কথা। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি এক গ্রামীণ বাজারে, যে বাজারের সূচনা হয় প্রায় একশো বছর আগে। এই বাজারটি মূলত কৃষিপণ্য নির্ভর। এই বাজারে ধান, গম, ভুট্টা, গবাদি পশু বেচা কেনা হয়।
চাই
জানিয়ে দিই, kamdia বাজারের পশ্চিম পাশে রয়েছে এক স্থাপনা, যা kamdia বড় মসজিদ নামে সুপরিচিত।
তবে
এই মসজিদটির নির্মাণ কাল কিংবা সঠিক ইতিহাস সম্পর্কে এখনো সঠিক তথ্য জানা যায়নি।
এ
এছাড়াও কিন্তু এই বাজারটিতে মানসম্মত কিছু খাবারের দোকানও রয়েছে।
এ
এছাড়াও কিন্তু এই বাজারটিতে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র এই বাজারটিতে পাওয়া যায়।
কাম
kamdia ইউনিয়ন সহ আশেপাশে ইউনিয়নের মানুষজনের কাছে kamdia bazar বাজার করার জন্য মুখ্য ভূমিকা পালন করে। এই বাজারের মাঝ বরাবর রয়েছে কিছু টেইলার্সের দোকান এবং কিছু জামা কাপড়ের দোকান, যেখানে স্থানীয় আপুরা নিজের পছন্দ অনুযায়ী জামা কাপড় কেনাকাটা করেন এবং ডিজাইন করেন।
তবে
এই বাজারের টেইলার্সদের জামা কাপড় কাটিং এবং ডিজাইন সত্যি কিন্তু প্রশংসনীয়।
এছাড়াও
কিন্তু এই জায়গাতে বেশ কিছু সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষাগত মান কিন্তু বেশ ভালো।
এবং।